ভালো আছেন? বাড়িতে কে কে আছে আর?
বাড়িতে
শুনলাম আপনার স্বামী বাড়িতে থাকেন না, মায়ের বাড়িতে থাকেন, তো কি কারণে এখানে আছেন?
মারধর করে লেগে, মারধর করে পুড়িয়ে দেয়, আগুন দিয়ে বিড়ি ছেঁকা দেয়।
হুম, মানে আপনার বর মানে অত্যাচার করতো, সেই কারণে এখানে চলে এসেছেন।
হ্যাঁ হ্যাঁ,
কতদিন আগে এসেছেন?
ন বছর হলো আসা।
ন বছর হয়ে গেল। তার মানে বাচ্চাটার বয়স কত?
হ্যাঁ,
বাচ্চাটাকে যখন চলে আসেন তখন কতদিনকার বাচ্চা ছিল?
দশ বছর, এক বছর।
মানে এক বছরের বাচ্চা রেখে, মানে বাচ্চা নিয়ে আপনি এখানে চলে আসেন।
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা। দিয়ে এখন দশ বছর চলছে।
দশ বছর।
তুমি তুমি কোন ক্লাসে পড়ো?
আমি থ্রিতে মানে হাবিবা,
তোমার নাম কি? মাহবুবা।
হাবিবা খাতুন।
ও আচ্ছা। তো আপনার তাহলে সংসার কিভাবে চলছে?
কিভাবে চলবে?
মানে আপনি হাতে কোনো কাজ করেন?
না, আমি হাতে কাজ করলে বিড়ির গ্যাস সরাতে পারিনি, আবার মেয়েও পাট বোনাতে গেলে হাতে ভাঙ্গা তো লোক ভেঙে দিয়েছে তো।
ও মানে আঙ্গুল ভেঙে দিয়েছে আপনার বর?
হ্যাঁ হ্যাঁ,
ও আচ্ছা। তো এখানে যখন চলে আসেন, মানে আপনাদের ডিভোর্স হয়ে গেছে?
ডিভোর্স হয়নি,
তাহলে এত বছর আছেন, আপনার বর কি আবার বিয়ে করেছে না?
বিয়েও করেনি।
তাহলে আপনার মেয়ের খোঁজ খবর নেয়?
না
কোনোদিন কোনো খোঁজ খবর নেয় না?
না
কোনো কিছু দেয়ও না?
না,
আপনার মেয়ে কখনো ওখানে গিয়েছে ওর বাবার কাছে?
একবার গিয়েছিল।
একবার গিয়েছিল?
হুম,
কদিন ছিল ওখানে?
একবার যাই তিন দিন না চার দিন ছিল, দিয়ে আমার মেয়েও যেতে চায় না।
হয়তো সেখানে সে ভালোবাসাটা পায় না, সেটাই।
হুম,
তুমি ওখানে গিয়েছিলে, যাওয়ার পরে তোমার বাবা ভালোবাসতো না ওখানে? তোমার ও বাড়িতে, বাবার বাড়িতে কে কে আছে?
দাদি আছে, দাদু আছে, আর আব্বু আছে।
ও মানে তিনজন, তোমার দাদি, দাদু আর তোমার আব্বু। ও আচ্ছা। তো তোমার দাদি দাদু ভালোবাসে না ওরা? মানে খেতে দিত? যে তিন দিন ছিলে সে তিন দিনে তুমি কি বুঝেছো? মানে খাওয়া দাওয়া ঠিকঠাকভাবে খেতে দিত? যদিও তোমার সেই বোধ বুদ্ধি হয় এখনো হয়নি, খুব বুঝতে পারবে না অতটা। তো আপনার তাহলে সংসারটা কিভাবে চলে? এমনি হাতে তো কোনো কাজ, মানে বিড়ি বাঁধা কি কিছু করতে পারেন না, তাহলে আপনার চলছে কিভাবে মেয়েকে নিয়ে?
লোকের বাড়ি, লোকের বাড়ি কাজ করতে যায়।
মানে অন্যের বাড়িতে কাজ করেন, সেটা দিয়ে আপনার সংসার চলছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা।
মানে লোকের বাড়িতে কাজ করা বলতে মানে এমনি কি কাজ করেন মূলত?
এই ঝাড় দেওয়া, থাল মাজা।
ঢাল ঝাড় দেওয়া, থাল বাসন মাজা, এগুলো।
হুম হুম।
ওতে কিছু টাকা পয়সা দেয় বা কিছু চাল ডাল দেয় আপনাকে? সাহায্য করে টাকা দিয়ে দেয়?
টাকা দেয়। হুম।
ও আচ্ছা, আর মেয়ের পড়াশোনার খরচ ওটাতেই চলে?
ওটাতেই চলে।
ও আচ্ছা, তাহলে আপনাদের তো খুবই খারাপ অবস্থা, খুবই খারাপ লাগছে।
হুম।
আর উনি ওনার বাবারও কর্তব্য ছিল যে মেয়েটা যেখানে আছে সেখানে কম বেশি কিছু দেওয়ার বা এ করার। উনি যখন যেহেতু বিয়ে করেননি, তো ইয়ে আপনাকে মানে কোনো দিনই কোনো কিছুই দেয় না আপনার স্বামী?
কিচ্ছু দেয় না।
কিচ্ছু দেয় না। মানে কি নিয়ে ঝামেলা হয়েছিল দিয়ে আপনি চলে আসলেন?
আমি প্রথম থেকে মার বাড়ি ছিলাম দিয়ে।
মানে প্রথম থেকে আপনি মায়ের বাড়িতে থাকতেন, মানে এখানেই থাকতেন?
হ্যাঁ, না, থাকতুক না, এখানে এসছুনু এসছুনু দিয়ে আমাকে বললো টাকা চাইলে লেগে তাইলাম দিয়ে।
হ্যাঁ, মানে টাকা নেওয়ার জন্য এখানে পাঠিয়েছিল?
হ্যাঁ, দিয়ে আমার বাপ জমি দিয়েছিল আমাকে, ওই জমি বেচতে হতো।
হ্যাঁ, জমিটা বিক্রি করতে হতো।
হ্যাঁ, দিয়ে বিক্রি করি তার লেগে মারি ধরে তাড়িয়ে দেয়।
আচ্ছা। ও, মানে আপনার গায়ে হাত তুলতো, মারধর করতো?
হ্যাঁ হ্যাঁ, মাথা তো ফাটিয়ে দিয়েছে, চার পাঁচ জায়গায় মাথা ফাটাছে, দেন খাম এগুলি সব খাম।
ও, আহারে।
ছন্নি দিয়ে ছন্নি দিয়ে ঠিক ঠোকা মারতো, দিয়ে কেটে দিয়েছে।
ও, তো আপনার শাশুড়িরা ওরা বারণ করতো না যে?
না, ওরাও তো আরো বলতো মারতে।
ও, মানে ওরা দাঁড়িয়ে থেকে মার খাওয়াতো?
হুম, দাঁড়িয়ে থেকে মার খাইতো।
কি অবস্থা! তো তাহলে দিদি আপনার জন্য কি করব, কি করতে পারি, কি করে দিলে আপনার সুবিধা হবে বলেন?
কি করব, যা দিবেন সাহায্য করবেন তাই।
মানে আপনার চাল ডাল কি কিছু কি ওর ওর প্রাইভেট স্কুল প্রাইভেট করে তো না?
হ্যাঁ,
প্রাইভেট মাসে কত লাগে প্রাইভেটে?
দুশো, এখন আবার তিনশো চাই, বড় হলে যত বেশি হবে তত বেশি লাগবে।
দুশো করে লাগে? হ্যাঁ হ্যাঁ। এখন কোন ক্লাসে পড়ো তুমি বললে?
আমি থ্রিতে পড়ি।
থ্রিতে পড়ো? ও আচ্ছা। তাহলে মানে আপনার মেয়ের অন্তত পুরোটা না পারলেও যদি প্রাইভেটের খরচটা মাসে দিতে পারি সেটুকু হয়তো আমার কাছে অনেক।
হুম
আর কিছু হয়তো হাট বাজার দিয়ে গেলাম। এটুকু আমি আজকে আসলাম একটু দেখা করে আসি সে ভেবে, হ্যাঁ।
হুম
তো জেনে গেলাম, দেখি আমার আমার ওপরেও যারা আছে, আমাদের যাদের সঙ্গে কাজ করি তারাও আসবে, দেখবে। দেখার পরে ওদেরকে আপনার সমস্যাটা খুলে বলবেন।
হুম
আমি তো জেনে গেলাম, আর এটাও দেখবে।
হুম
দেখার পরে যদি তারা হেল্প করে তাহলে হয়তো আপনার কিছুটা হলেও উপকারে আসবে।
হুম
হ্যাঁ।
হুম, ঠিক আছে।
তো যাই হোক, তুমি মন দিয়ে পড়াশোনা করো, হ্যাঁ? এবার পড়াশোনা করে বড় হয়ে মায়ের পাশে দাঁড়াতে হবে। তুমি দেখছো তো তোমার মা কতটা কষ্ট করে তোমাকে মানুষ করছে। আর তোমার প্রাইভেটের টাকাটা যদি মাসে মাসে দেওয়া যায় সে ব্যবস্থাও করছি আমি, হ্যাঁ? তো যাই হোক, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, বাচ্চাকে নিয়ে সাবধানে থাকবেন। আর পড়াশোনাটাও যাতে ঠিকঠাকভাবে একটু চালানোর চেষ্টা করবেন। বুঝতে পারছি যে আর্থিক দিক থেকে অতটা সামর্থ্য নেই, কিন্তু তারপরেও আপনি মা তো একটু ম্যানেজ করে নেবেন।
হুম।
আর আমরাও দেখি কতটা করতে পারি আপনার বাচ্চাটার জন্যে।
হুম।
ঠিক আছে, ভালো থাকবেন।